নমস্কার বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বার্তাটি থেকে আপনাদের জন্য বাছাই করা কিছু GK প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি আপনাদের
আপকামিং কম্পিটিটিভ
পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমাদের আজকের প্রথম প্রশ্নটি হলো, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন শহরকে ভারতের 100তম স্মার্ট সিটি হিসাবে ঘোষণা করা হয়েছে? শিলং শহরকে ভারতের 100তম স্মার্ট সিটি হিসাবে ঘোষণা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে বসন্তের রাজ্য বলা হয়? হিমাচল প্রদেশ, এই রাজ্যকে বসন্তের রাজ্য বলা হয়। পরবর্তী প্রশ্ন, 2023 সালের আইপিএল চ্যাম্পিয়ন দল কোনটি? 2023 সালের আইপিএল চ্যাম্পিয়ন দলটি হল চেন্নাই সুপার কিংস। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্য সর্বাধিক চা উৎপন্ন হয়? ভারতের আসাম রাজ্য সর্বাধিক চা উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন, গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? গঙ্গা নদীর উৎপত্তিস্থল গঙ্গোত্রী হিমবাহ, উত্তরাখণ্ড। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম 1857 সাল কবে শুরু হয়েছিল? ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম 10শে মে 1857 সালে শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যটির নিজস্ব পতাকা রয়েছে? ভারতের কর্ণাটক রাজ্যের নিজস্ব পতাকা রয়েছে। পরবর্তী প্রশ্ন, সাম্প্রতিক সময়ের ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো কোন মহাকাশযান সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে? সাম্প্রতিক সময়ে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো চন্দ্রযান 3 মহাকাশযান সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পশু কোনটি? ভারতের জাতীয় পশু হলো রয়্যাল বেঙ্গল টাইগার। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ফল কোনটি? ভারতের জাতীয় ফলটি হলো আম। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন।
এই রকম মজার মজার ট্রিক্স এবং টিপস সহ পরীক্ষার বিভিন্ন তথ্য পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচের লিঙ্কগুলো থেকে আমাদেরকে ফলো করুন পিডিএফ ফাইলের জন্য। ধন্যবাদ।
পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের প্রধান বিচারপতি কে? বর্তমান ভারতের প্রধান বিচারপতি হলেন ডি ওয়াই চন্দ্রচূড়। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় ক্রিকেটার 100টি আন্তর্জাতিক শতক পূর্ণ করেছেন? বিরাট কোহলি ভারতীয় ক্রিকেটার 100টি আন্তর্জাতিক শতক পূর্ণ করেছেন।